কাজ হয়ে গেল, টাকা দিয়ে দিলাম, পয়সা দিয়ে দিলাম, জমি দিয়ে দিলাম, কর্ম করে দিলাম, রাত আর দিনকে একদিকে করে কর্ম করলাম, কর্ম সুন্দর হয়ে গেছে, মসজিদ সুন্দর হয়ে গেছে, মাদ্রাসা রং করে সুন্দর হয়ে গেছে, টাইলস বসে গেছে, আপনার টাইলস দিয়ে আর মার্বেল দিয়ে সুন্দর সুন্দর বাল্ব লাগিয়ে ঝকঝকে করে নামাজ পড়ুন, এসি সেট করে দিয়েছি। সবাই বলবে কে করেছে এটা গো? বলে জানো না, অমুক লোকটা খুব চালাক লোক, পয়সাওয়ালা লোক, নিজে অনেক টাকা দিয়েছে, আর বড় চালাক লোক, সুন্দর করে ওর নিজের ব্রেনে এগুলো করে করে করেছে। আরও টুকটুক করে হাসছে। সবাই বলছে আপনি এটা করেছেন কি না, করেছেন নাকি? বলে আমি দেখলাম কারোর দ্বারা ক্ষমতা নেই তো না, আমি হাতে এই দে আমাকে দে, দেখছি আমি কাজ করতে পারি কিনা, কাজ করে দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিলাম। রাব্বুল আলামিন বললেন ওই বান্দা, তুমি মেম্বার, তুমি অমুক, তুমি সুন্দর কাজ করেছিলে, ইদহাবু, তুমি চলে যাও। কোনখানে যাব? রব্বুল আলামিন বললেন ইলাল্লাযী কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, তুমি যাকে মনে করেছিলে, যেখানে তুমি নাম চেয়েছিলে, ওই লোকটাও আজও আছে, ময়দানে আছে, ওই লোকটাকে তুমি খোঁজ করে নাও এবং ওই লোকটার দরবারে তুমি চলে যাও, তাকে গিয়ে বলো সেই দিন তুমি আমার সুনাম করেছিলে, আমি যেটা চেয়েছিলাম তোমার মুখ দিয়ে যেন হয়, আমি বলেছিলাম মাইকে মুখ লাগিয়ে তুমি আমার নামটা বলবে, ওই লোকটা খুব ভালো কাজ করেছে। রব্বুল আলামিন বলবেন যাও যাও, ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ, এবারে তুমি দেখো, চোখ দুটোকে খুলে দেখো, চশমা লাগিয়ে দেখো, পাওয়ারওয়ালা চশমা লাগাও, আর ওই লোকটাকে তুমি খোঁজ করে দেখো ওই লোকটা তোমাকে বদলা দেয় কিনা, ওই লোকটার কাছে উত্তম বদলা তুমি পাবে কিনা, ওখানে সম্ভব হবে কিনা। আমি রব, আমি মালিক, কিন্তু আমার কাছে কিছু নেই। যেটা নিষেধ করেছিলাম, যেটা নবীর দ্বারা আমার নিষেধ করিয়েছিলাম, সেটা তুমি মেনে নিতে পারোনি। তোমার অন্তরে অনেক রকমের পিপাসা ছিল, অনেক রকমের ষড়যন্ত্র ছিল, অনেক রকমের আশা আকাঙ্ক্ষা ছিল, ওটা তুমি দুনিয়ায় পেয়ে গেছো। আজ কোন আশায় আমার দরবারে বসে আছো, কোন আশায় তুমি আমার দরবারে দাঁড়িয়ে আছো? চলে যাও, এখানে কিছু পাবে না। আর সাহিহ আল আলবানি, এটা নশো একানব্বই নম্বর, নশো একান্ন নম্বর। আসুন, হযরতে সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুযোগ্য সাহাবী রাসূল, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, নবী আমার, লা আ'লামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল মা, অবশ্যই আমি ওই লোকগুলোকে জানি, ওই লোকগুলোকে আমি বুঝতে পারি যে লোকগুলো আমার মধ্যে এমন এমন কম হবে, এমন এমন লোক হবে, কিয়ামতের দিন তারা আসবে, তাদেরকে দেখতে পাবো। আমি জানি উম্মতিয়াতুনা ইয়াউমাল কিয়ামা বিহাসানাতিন আমসালা জিবাল। আল্লাহুস সামাদ। নবীজি কি বললেন? হযরতে সাওবান বলছেন, আল্লাহর নবী বললেন কেমন নেকি নিয়ে আসবে, উদাহরণটা দিলেন। নবী বলেছেন, শুনো রে শুনো দেশের মানুষ, তোমরা শুনে নাও, লাআলামান্না আকওয়ামান মিন উম্মতি, আমি জানি ওই সমস্ত কমগুলোকে, ওই সমস্ত সমাজগুলোকে, ওই সমস্ত লোকগুলোকে, ওই সমস্ত জামাতগুলোকে, যারা জামাত ভাবে বন্ধভাবে কাজ করেছিল, তারা কিন্তু আমার উম্মতের লোক, তারা কিন্তু আমার উম্মতের তারা সদস্য। ওই লোকগুলো ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা বিহাসানাতিন, তারা নেকি নিয়ে আসবে। কতটা নেকি নিয়ে আসবে? নবী আমার বলেছেন আমসালা জেবালে তেহামা, তেহামা ময়দানে পাহাড় আছে, ওই তেহামার পাহাড়ের মতো বড় বড় নেকি, বড় বড় ঢেরি, বড় বড় পাহাড়ের মতো আসবে। তেহামার পাহাড়টা কেমন হবে? পাহাড়টা কিন্তু আলো, পাহাড়টা কিন্তু সাদা পাথরের, পাহাড়টা ঝকঝক করছে, দূর থেকে বোঝা যাচ্ছে এটাই হচ্ছে ওয়াদিয়ে তেহামার পাহাড়। ওই সুন্দর পাহাড়ে আলো জ্বলবে, আলোকিত হয়ে আছে, এতগুলো নেকি নিয়ে আসবে। বাইদান, আল্লাহ নবী বলেছেন সাদা ধপধপে হবে আর আলোতে দূর থেকে চেনা যাবে, এটাই তেহামার পাহাড়, এগুলো হচ্ছে নেকি। কিন্তু বন্ধুরে, দুঃখের বিষয় পরের শব্দটা আসছে। নবী আমার বললেন ফায়াজ আল্লাহ আজ্জা ওয়া জাল্লা হাবা আন মানসুরা। এত বড় পাহাড়, এত বড় ওয়াদিয়ে তেহামার পাহাড়, এত সুন্দর পাহাড়, আলোকিত পাহাড়, নেকি নিয়ে এসেছে, কিন্তু আল্লাহর দরবারে যখন হাজির হয়েছে, নবী আমার বললেন ওই পাহাড়ের মতো, পাহাড়ের তুলনায় নেকিগুলো রব্বুল আলামিন তাকে এমনভাবে বানিয়ে দিবেন, এমন হাওয়া চালিয়ে দিবেন, এমনভাবে ফুঁক দিবেন, এমন আবহাওয়া তৈরি করে দিবেন, ওই পাহাড়ের মতো নেকিগুলো টুকরো টুকরো হয়ে যাবে রে বন্ধু। কেমন হবে? এই যে জাররাগুলো দেখছেন, এর চাইতে ছোট ছোট যখন সূর্যটা পূর্ব গগনে উঠবে এবং সূর্যটা পশ্চিম গগনে যখন অস্ত যাবে, বিশেষ করে সূর্য যখন উদয় হয়, সূর্যের দিকে তাকাবে, মনে হবে ছোট ছোট কীট পতঙ্গ দেখা যাচ্ছে, সেটা কিন্তু হাতে ধরা যাবে না। নবী আমার বলেছেন এরকমের টুকরো টুকরো হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে সব উড়ে যাবে, যেগুলোকে ধরা সম্ভব হয় না, ধরাও যাবে না। এতগুলো নেকি করেছিলাম, হতভাগা হয়ে লোকটা দাঁড়িয়ে আছে। এ রব্বুল আলামিন, এ কি তোমার খেলা? রব্বুল আলামিন, আমি কি করলাম জীবনে, এত নেকি করলাম, বড় আশা বেঁধেছিলাম, আল্লাহ গো আমার মতো হয়তো বদলা কেউ পাবে না, আমার মতো নেকি হয়তো কেউ জমা করতে পারে না, কিন্তু আজ সব সর্বনাশ হয়ে গেল। পাক পরওয়ারদিগারে আলাম সবকে শেষ করে দেবেন। সওবান বলছেন, নবী আমার, আপনার এই বক্তব্যটা শুনে আমার অন্তরখানা দুরু দুরু করতে শুরু করেছে। কেন বাবা? বলছেন, হুজুর, এরকমের যদি অবস্থা হয়ে যায় তাহলে আমাদের জীবন সত্তর বছরের জীবন, নব্বই বছরের জীবন, কতটা কর্ম করলাম, মনে মনে বেঁধে আছি, আল্লাহ গো এই জীবনে অমুক সালে এত কর্ম করেছি, অমুক দিন একটা বড় কর্ম করেছি, অমুক দিন আল্লাহর রাস্তাতে জিহাদ করেছি, অমুক দিন দরকার ছিল যেই দিন মানুষ ডুবে মরছিল সেই দিন নৌকার ব্যবস্থা দিয়েছিলাম, জাহাজের ব্যবস্থা দিয়েছিলাম, মানুষের পারাপারের ব্যবস্থা করেছিলাম, কত মানুষের সহযোগিতা করলাম। রব্বুল আলামিন হসপিটালে যাওয়ার মতো গাড়ি ছিল না, এ আল্লাহ আমি আমার গাড়ি দিয়ে গরিব দুঃখিনীদের হসপিটালে পৌঁছেছিলাম, এতগুলো কর্ম করেছিলাম, কিন্তু সামান্য মনে মনে একটু আমি ঘি খেয়ে নিয়েছিলাম, সেটা কি লোক যেন বলে, লোক জানুক যে আমি কেমন দাতা আছি, আমার কাছে টাকা আছে, টাকা কেমন করে খরচ করতে পারি, একটু গন্ধ ঢুকে গেছে, গন্ধ ঢুকে যাওয়ার কারণে সব বরবাদ হয়ে গেল। তাহলে আল্লাহর নবী একটু ভালোভাবে বুঝিয়ে দেন, নবী গো, লোকগুলোর যে গুণ, লোকগুলোর যে সেফাত, এগুলো একটু আমাদের বলে দেন। কেন হুজুর এমনটা হয়ে যেতে পারে যে আমরা ওটাকে জানতেই পারলাম না, আর জীবন আমার বিপন্ন হয়ে গেল। এ নবী আমার, আল্লাহর নবী, আপনার কাছে আমার আবেদন, সিফুহুম লানা, আপনি তাদের চেহারাগুলো, তাদের গুণগুলো কেমন হবে, লোকগুলোর সেফাত কেমন হবে, কি আকারের লোক হবে নবী গো, একটু আমাদের চিহ্নিত করে দেন, একটু বলে দেন যেন আমরা তাকে চিহ্নিত করতে পারি। এরকমের লোক হয় তাহলে সেখান থেকে বাঁচার চেষ্টা করব। জাল্লেহিম লানা, হে নবী আমার, ওদের অবস্থাগুলো আমাদের সামনে পরিষ্কার করে বুঝিয়ে দেন, পরিষ্কার যেন হয়ে যায়, আমরা যেন বুঝে নিতে পারি। কেন? আল্লাহ নাকুনা মিনহুম, আমরা যেন তাদের মধ্যে না হই, ওই লোকগুলোকে আমরা ছাঁটাই করে দিব। হে নবী আমার, শুনে নিলাম, জেনে নিলাম, জেনে নেওয়ার পর নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করব। যা কিছু করব চোখ বন্ধ করে কাজ করব, যা কিছু করব আল্লাহর স্বার্থে করব। নবী আমার একটু বুঝিয়ে দিন, একটু বলে দেন আল্লাহর নবী গো, ও নাহনু লা নালাম, আমরা দেখা গেল জানতে পারলাম না আর বুঝতে পারলাম না, আর নেকি করে গেলাম আর নেকি আমাদের ডিলেট হতে থাকলো, এটা যেন না হয়, আমরা যেন বুঝতে পারলাম না। আল্লাহর নবী যে কোনো জিনিস তার উম্মত বর্গকে, সাহাবায়ে কেরামকে রীতিমতো বুঝিয়ে দেওয়ার জন্য এক একটা কথাকে কয়েকবার করে বলেছেন। সবার চেহারার দিকে দেখেছেন, আমার ভাষাটা এরা বুঝতে পেরেছে তো, তোমরা বুঝেছ তো? রীতিমতো তারা যখন বুঝে গেছে, আল্লাহ রসুল তখন ছেড়েছেন। বুঝো, তাদের কারোর হাত ধরে ধরে নিয়ে গেছেন, এখানে যাও, এখানে বসো, এটা করো, এটা করিও না, ফিরে এসো, এটা কাজ তোমার নয়, এখানে দাঁড়ার কাজ তোমার নয়, এই পথে তোমাকে যেতে হবে না, এটা পথ শয়তানের পথ। বাপুরে, তোকে বাঁচার জন্য আমি এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন তোকে শুধরাবার জন্য, তোকে সঠিক পথে নিয়ে আসার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর প্রথম খণ্ডে একটা হাদিস এসেছে, নবীজি বললেন, মাসালি কামাসালে রাজুলিন, আমার উদাহরণ ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটা বড় করে আগুনের ঢের লাগিয়ে দিল, আগুন যখন দাউ দাউ করে জ্বলে উঠেছে তখন কাপড় দিয়ে হাঁকাচ্ছে, হালুম্মা আনেন না, তোমরা বাঁচো, এই যে কীট পতঙ্গ দেখছেন ঝাঁপ দিয়ে পড়ে যাচ্ছে। নবী বললেন, সেই লোকটা যেন আমি, আর কীট পতঙ্গগুলো তোমরা, তোমাদের সংখ্যা লক্ষ লক্ষ, বাঁচাবার সংখ্যা মাত্র আমি মোহাম্মদ। ও আনা বেহুজাজকুম, এ বাপু আমার, আমি যেন তাড়াহুড়ো করে তোমরা আগুনে নিক্ষেপ হতে যাচ্ছ, আমি বলছি হে বাপু আমার বন্ধুরে, এ কোরাইশ বংশের লোকেরা, ওরে আমার মদিনাবাসীরা, আনসারীরা, মুহাজিরিনারা, তোমরা এখানে যেও না, এখান থেকে তোমরা বাঁচো, এখান থেকে তোমরা বাঁচো। এটা আগুন, এর মধ্যে ডাইকা শক্তি আছে, জ্বালানি শক্তি আছে, তুমি চলে গেলে ডুবে যাবে, জীবনের মতো তুমি আর ফিরে আসবে না, তুমি জ্বলে ছাই হয়ে যাবে, তোমার জীবন বিপন্ন হয়ে যাবে, ফিরে এসো। কিন্তু আনা বেহুজা যখন আমি তোমাদের কোমর ধরে ধরে বাঁচাই, কিন্তু আনতুম তাকাহামুনাফি, কেউ সেখানে তোমরা নিক্ষেপ হচ্ছ, তোমাদের সংখ্যা বেশি, তাগলে বন্নি তোমরা আমার উপরে তোমরা জয়ী হচ্ছ, আমি পরাজয় হয়ে যাচ্ছি, বাঁচাতে পারছি না। নবী আমার বললেন, শুনে নাও, ইন্নাহুম ইখওয়ানুকুম ওমিন জিলদাতিকুম, লোকগালা কেমন হবে? তোমাদের বন্ধু ব্রাদার হবে, তোমাদের আপনজনের মধ্যে হবে, তোমাদের গোষ্ঠীর মধ্যে হবে, তোমাদের দেশের মধ্যে হবে, তোমাদের সমাজের মধ্যে হবে, সমাজের মধ্যেকার সেই লোকটা হবে, সেই লোকটা তোমার মতো লোক, তোমার মতো কালার, তোমার মতো হাত আছে, তোমার মতো পা আছে, তোমার মতো চোখ আছে, তোমার মতো চামড়া আছে, তোমার মতো রং আছে, এই রকমের লোক হবে। কিন্তু জেনে নাও, ওয়া খুজুনা মিনাল লাইলে, তোমাকে যখন তারা দেখেছে, অমুক মাওলানা সাহেবকে দেখলাম রাত্রি বারোটার পরে উনি ওযু করে সুন্দর করে তিনি তাহাজ্জুদের নামাজ শুরু করে দিয়েছেন, মসাল্লা বিছিয়ে দিয়েছেন, সাজদাতে পড়ে আছেন, দেখতে আছে আমি লোকটা কেমন করে সাজদা করে, সাজদায় পড়ে আছে, আমি দেখতে দেখতে থকে গেলাম, ওই লোকটা সাজদা থেকে উঠতে পারে না। পরক্ষণে দেখলাম লোকটার দুই চোখ দিয়ে অস্ত্র ঝরঝর করে বয়ে যাচ্ছে, লোকটা এমনভাবে পাগল হয়ে গেছে, আল্লাহর দরবারে হাজিরি শুরু করেছে, ক্রন্দন শুরু করে দিয়েছে, এই করে করে রাত কাটিয়ে দেয়। তখন দেখা দেখি ওই লোকটাও শুরু করে দিয়েছে নামাজ।